আপেক্ষিক দৃষ্টিতে কালকের ম্যাচের কথা যদি আমরা বলি তাহলে নিঃসন্দেহে এখানে সিক্সটি ফর্টি রেশিওতে এগিয়ে থাকবেন পাকিস্তান। বাংলাদেশে যেটা অনেকে আমরা জানি না যে এই চ্যাম্পিয়ন্স ট্রফির জন্মই বলা চলে বাংলাদেশে, যদিও তখন নাম ছিল। অবশেষে দীর্ঘ আট বছর বিরতির পর champions Trophy মাঠে গড়াতে যাচ্ছে। শুরুর দিন অর্থাৎ আজকে যে উনিশ ফেব্রুয়ারি আজকের খেলাটিতে অংশগ্রহণ করবেন স্বাগতিক পাকিস্তান এবং নিউজিল্যান্ড। যে মাঠটিতে খেলা হবে সেটি করাচি ন্যাশনাল স্টেডিয়াম নামে পরিচিত। সেই মাঠটিতে ওভারঅল হাই স্কোরিং ম্যাচ হয়ে থাকেন। এখন পর্যন্ত উনিশটি ম্যাচ, যেটা দুই হাজার তিন সালের পরে উনিশটি ম্যাচে এর অ্যাভারেজ প্রথম ইনিংসের স্কোর ছিল দুইশো নব্বই। এ থেকেই বোঝা যাচ্ছে যে এই মাঠে খেলাটি হতে যাচ্ছে হাই স্কোরিং এবং হাই ভোল্টেজ ম্যাচ, যেটা বরাবরই আইসিসির ইভেন্টগুলোতে আমরা দেখে থাকি, বিশেষ করে ওডিআইতে। পাকিস্তান নিঃসন্দেহে হট ফেভারিট থাকবেন, নিউজিল্যান্ডও কম যাবে না, নিউজিল্যান্ডও ফর্মে আছেন। বেশ, নিউজিল্যান্ড যে ব্যাটসম্যানগুলো যদি হাত খুলে খেলতে পারেন তাহলে আশা করি এশিয়ান মাটিতেও তারা খুব ভালোই করবে। আর বলাই বাহুল্য, যেহেতু পাকিস্তানের নিজস্ব মাঠ, পাকিস্তান এখানে হট ফেভারিট থাকবে। ধারণা করা হচ্ছে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির যোগ্যতম দাবিদার পাকিস্তান। যাই হোক, সেটা সময় বলে দেবে কোন দল আসলে খেলার মাঠে কতটা প্রভাব ফেলতে পারে। তবে আপেক্ষিক দৃষ্টিতে কালকের ম্যাচের কথা যদি আমরা বলি তাহলে নিঃসন্দেহে এখানে সিক্সটি ফর্টি রেশিওতে এগিয়ে থাকবেন পাকিস্তান। দর্শক, আপনার কি মনে হচ্ছে এই ম্যাচে কি আসলে পাকিস্তানি হট ফেভারিট, না কোনো একটি দুর্ঘটনা ঘটিয়ে নিউজিল্যান্ড এই প্রথম ম্যাচটি জয়লাভ করবেন? সে ব্যাপারে কিন্তু আপনি আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। আরও একটি বিষয় বলবো, সেটা হচ্ছে এই যে এইবারে যে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিটি হচ্ছে, যার যাত্রা শুরু হয়েছিল উনিশশো আটানব্বই সালে বাংলাদেশে, যেটা অনেকে আমরা জানি না যে এই চ্যাম্পিয়ন্স ট্রফির জন্মই বলা চলে বাংলাদেশে, যদিও তখন নাম ছিল মানে champions Trophy নাম ছিল না, নাম ছিল icc knockout trophy. এটা দুই হাজার দুই সাল পর্যন্ত ছিল, অর্থাৎ প্রথম তিনটি আসর champions knockout champions Trophy ছিল না, ছিল icc knockout trophy. পরবর্তীতে এটা নামকরণ করা হয়ে থাকে champions Trophy. এর মাঝখানে বহু ঘটনা ঘটে গেছে, আইসিসি একবার এই টুর্নামেন্টটা বন্ধও করে দিছে। পরবর্তীতে দেখলো না যা আসলে বৈশ্বিক প্রসার, বিশেষ করে ফুটবলের সাথে ফাইট করার জন্য আইসিসি যত বেশি টুর্নামেন্ট আয়োজন করবেন ততই ক্রিকেট নিয়ে বেশি আলোচনা হবে, বেশি সম্প্রসারণ হবে। শুরুর দিকে এই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির একটা ভালো গুড মহতি লক্ষ্য ছিল, যেটা নিয়ে আমরা একটা ভিডিও বানিয়েছি, চাইলে আপনারা সেটা দেখে নিতে পারেন। এই যে মহতি উদ্দেশ্য সেটা ছিল যে টেস্ট স্ট্যাটাস পায়নি এরকম দেশগুলোতে এই টুর্নামেন্টে আয়োজন হবে এবং সেখান থেকে অর্জিত টাকা ওই দেশের ক্রিকেট বিল্ড আপের ক্ষেত্রে বিনিয়োগ করা হবে, যেটা ছিল খুবই মহতি উদ্যোগ। পরবর্তী দুই হাজার দুই সালের পরে এই মডেলটি থেকে তারা সরে আসেন, যে এটাকে একটা কমার্শিয়াল অর্থাৎ প্রফিটেবল, অর্থাৎ অন্যান্য আইসিসি টুর্নামেন্টের মতোই তারা আয়োজন করেন। বলা বাহুল্য সেই সময় শুধুমাত্র আইসিসি দুটি টুর্নামেন্ট ছিল, বৈশ্বিকভাবে এখনো পর্যন্ত আইসিসি সর্বোচ্চ টুর্নামেন্ট হচ্ছে I C C World Cup, O D I World Cup যেটি, তারপরেই ধরা হয়ে থাকে আইসিসি champions Trophy এবং তারপরে ধরা হয়ে থাকে I C C T twenty World Cup এবং এখন আরেকটি টুর্নামেন্ট আইসিসি নিয়ে এসেছে, সেটা হচ্ছে টেস্ট চ্যাম্পিয়নশিপ। এই এই টুর্নামেন্টগুলোই মূলত ক্রিকেটকে সারা বছর ব্যাপী সারা দেশে ক্রিকেট প্রেমীদেরকে আমোদিত করে থাকেন। এছাড়াও আইসিসি বেশ কিছু জনপ্রিয় মানে সেগুলো হচ্ছে আঞ্চলিক ভিত্তিতে বলা চলে থাকে, যেটি হচ্ছে যেমন ধরেন এশিয়া কাপ, এশিয়া কাপকে বলা হয় সেকেন্ড ওয়ার্ল্ড কাপ বা মিনি বিশ্বকাপও বলা হয়ে থাকে। তো যাই হোক, সেই সকল বিষয়ে আমরা বলবো। এই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে হট ফেভারিট কোন দেশ? আমার কাছে যদি বলা হয় এই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে হট ফেভারিট কোন দেশ, তাহলে আমার দৃষ্টিতে এই এইবারের যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে এটাতে হট ফেভারিট হচ্ছে অস্ট্রেলিয়া এবং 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 পাকিস্তান, ইন্ডিয়া। এই তিনটি দলকেই আমি হট ফেভারিট হিসেবে মনে করছি। বাংলাদেশকে বলবো নিচের দিক থেকে ফার্স্ট, অর্থাৎ আটটি দেশের মধ্যে সে অষ্টমী হবেন। যতই যাই বলি না কেন, যতই আবেগপ্রবণ হই না কেন, আমরা তো আসলে বাঙালি, যে আমাদের অভিজ্ঞ ব্যাটসম্যান মানে মনে করি সে দুনিয়ার সেরা ব্যাটসম্যান, আসলে তো তা না। আমাদের অভিজ্ঞ মানে অন্য দেশের এগারো নম্বর প্লেয়ার। তো যাই হোক, এই বিষয়ে আমরা আলোচনা অন্য আরেকটি ভিডিওতে করব। যেহেতু সামনে এই অর্থাৎ কালকের পরেই কিন্তু আজকের পরেই অর্থাৎ বিশ তারিখে কিন্তু বাংলাদেশ এবং পাকিস্তানের হাই ভোল্টেজ ম্যাচ, যতটা না হাই ভোল্টেজ খাতা কলমে বা ফেসবুক ট্রেন্ডিংয়ে, মাঠে কিন্তু দেখা যাবে উল্টো, দেখা যাবে একেবারে একপেশে ম্যাচ ডমিনেট করবে ইন্ডিয়া, বাংলাদেশ আসবে এবং যাবে। যেমনটা আমরা অলরেডি প্র্যাকটিস ম্যাচে আমরা দেখেছি বাংলাদেশ মাত্র দুশো এক রান অল আউট হয়ে গিয়েছেন পাকিস্তান শাহিনসের বিপক্ষেই। মানে কি বলার আসলে, সেই দল নাকি দাবি করেছে তারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হওয়ার জন্য যাবে। বাস হতেই পারে টেস্টে আসলে আমরা এরকম করতেই পারি, যেহেতু প্র্যাকটিস ম্যাচ ছিল। আশা করি আমাদের অভিজ্ঞরা আমাদের ম্যাচ আবারও ডুবাবে, সরি মানে আবারও ডুবানো থেকে তারা জাগাবে। আসলে সবসময় সত্য বলে আসা পড়ে আর কি। যাই হোক, তারা আমাদেরকে কামব্যাক করাবেন এবং কালকের ম্যাচে অর্থাৎ বিশ তারিখের যেই হাই ভোল্টেজ ম্যাচটি, সেই ম্যাচটিতে বাংলাদেশ লজ্জাজনক হার এড়াতে সক্ষম হবেন। দর্শক, আপনি কি মনে করছেন সেটা কিন্তু আমাদেরকে জানাতে পারেন। বাবা।